Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো লাস্টে কিন্তু আপনাদের জন্য একটি ছোট্ট রেসিপি আছে। তো কুরবানির ঈদ মানেই কিন্তু গরুর মাংস, তাই না? সকাল হোক, দুপুর হোক বা বিকাল হোক, তো সারাদিনেই কিন্তু গরুর মাংসের উপরেই থাকতে হয়। দুই দিন হলেও কিন্তু হতে হয় সবার ঘরে ঘরেই। তো যাই হোক, তো ঈদের পরের দিনই সকালবেলা আমরা এখানে নাস্তা খেতে বসে গেলাম। আর আজকের এই নাস্তাটা কিন্তু বাইরে থেকে আনা হয়েছে। তো সকালবেলা আমি নাস্তা বানাতে গিয়েছিলাম, তো হঠাৎ করেই কারেন্ট চলে গেছে, মানে আমার ঘরের কাঠ শেষ হয়ে গিয়েছিল। তো আমার তো কারেন্টের চুলা, তো নাস্তা বানাতে পারলাম না। তো যখন কাঠটা ভরা হয়েছে, এরপরে আবার চলে গেল পানি, সারাদিন পানি ছিল না। তো এই নিয়ে আরেক মহা সমস্যা। তো কি আর করার, শেষমেশে বাইরের থেকেই নাস্তা আনতে হলো। আর সবাই তো জানেন ঈদের পরের দিন হোটেলের কি অবস্থা হয়, এত ভিড়, এত সিরিয়ালের মাঝে কষ্ট করে এই নাস্তাটা আনতে হলো। তো চল্লিশ জনের পিছনে থেকে প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে শেষমেশে নাস্তা খেতে পারলাম। তো এটার জন্য অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আয়েশাকে নিয়ে গিয়েছিল, তো বাইরে থেকে আয়েশা আবার কিছু চকলেট নিয়ে আসছে। তো ওইখান থেকে আনায়াকে একটা দিয়েছে। তো আনায়া তো মহা খুশি, দেখতেই পাচ্ছেন ওদিক সেদিক নাচানাচি করছে। তো আর চকলেট খেয়ে কিন্তু পুরো দাঁত সব কিছুই কালো বানিয়ে ফেলেছে। তো যাই হোক, এখন নাস্তা খেতে বসে গেলাম। আর পরোটা দিয়ে কিন্তু গরুর মাংস খেতে খুব ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে তা জানি না, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর যদি মাংসটাকে আরেকটু ভাজা ভাজা করা যেত তাহলে তো আর কোনো কথা নেই। আর কুরবানির মাংস কিন্তু ঈদের দিনের চাইতে ঈদের পরে যখন ভাজা ভাজা করা হয় সেই মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে যখন ঝুরা ঝুরা হয়ে যায়। তো এই মাংসটা খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর এইদিকে দেখুন আয়েশা কিন্তু পরোটা দিয়ে গরুর মাংস খেয়ে সে অনেক মজা পেয়েছে, আমাকে গুড় দেখাচ্ছে। তো যাই হোক, বাচ্চারা কিন্তু কোনো কিছু খেয়ে ভালো বললে সেটা কিন্তু নিজের কাছেও অনেক তৃপ্তি লাগে, তাই না? আমার তো সেটাই মনে হয়। আর এইদিকে আনায়াকে দেখুন পুরো চকলেটটা মুখের মধ্যে দিয়ে কেমন করছে। তো বাচ্চাদের এরকম দুষ্টামি দেখলে কার না ভালো লাগে বলুন?
আমার তো ওদের এই দুষ্টামি দেখতে দেখতেই আমার দিন চলে যায়, তো মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো আয়েশা আজকে আবার ওর বড় মার বাসায় যাবে, মানে আমার ভাসুরের বাড়িতে। তো কিছুদিন ধরেই বলছিল যে ওইখানে ও বেড়াতে যাবে। তো স্কুল থাকার কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তো বন্ধ যেহেতু দিয়েছে, তো সেই জন্য ভাবলাম যে দুই দিন ঘুরে আসুক, তাহলে ওরও ভালো লাগবে। তো ও আবার চলে যায়। তো এইখানে আমি আবার কলিজা নামিয়েছি গরুর। তো আজকে কলিজি রান্না করব। তো এখানে আমি কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি পাটায় বেটে নেব। তো এখানে অনেক ধরনেরই গরম মশলা আমি নিয়েছি। তো একটু কোনো রকম কালাভুনার স্টাইলে রান্না করব, একটু ঘন করে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি এই কলিজিটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো যখন এই কলিজাটা সেদ্ধ হতে থাকবে ততক্ষণে কিন্তু আমি মশলাটা বেটে ফেলবো। তো আমার কলিজি কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন তাড়াতাড়ি বলক চলে আসে। আর এইদিকে আমি মশলাটা বাটা শুরু করে দিয়েছি। আমি অল্প অল্প করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এখন একবারে সবগুলো বেটে নেব। আর এইভাবে রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার মশলাটা কিন্তু পুরোপুরি বাটা হয়ে গেছে। তো পাটার মধ্যে যে অবশিষ্ট মশলাগুলো ছিল সেগুলো কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে তারপরে কাচিয়ে নিয়েছি। তো ওইগুলো কিন্তু আমি ফেলে দিইনি এই পানিগুলো। তো এখন এটাকে আমি একটি সাইড করে রেখে দেব। আর এইখানে একটি পাতিল বসিয়ে দিয়েছি। তো আজকের রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে হবে। আর আমাকে কিন্তু রান্নার কাজে সাহায্য করছে বলুন তো কে? আমার হাজব্যান্ড। তো উনি বাসায় থাকলেই আমার রান্নার কাজের মধ্যে এসে বলে যে আমি একটু করি। তো আমিও বলি যে হ্যাঁ করো। তো উনি আবার আমাকে সাহায্য করছিল। তো উনি বাসায় থাকলে ওনারাও ইচ্ছে করে মাঝে মধ্যে একটু কিছু রান্না করার। তো উনি আবার এক এক করে সব কিছু দিচ্ছে। তো এখন এইখানে এক এক করে সব শুকনো যে মশলাগুলো আছে, দারচিনি, এলাচি, তেজপাতা, তো এগুলো দিয়ে দিবে। তো এইগুলো দেওয়া হয়ে গেলে তখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়া হবে। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন এখানে এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছে। তো আদা বাটাটা দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম রসুন বাটা। তো এখন এই দুইটা উপকরণ একসাথে ভালো মতো একটু ভেজে নেব।
তো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তো লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তো আমি প্রথমে একটু কমিয়ে দিয়েছি, পরে লাগলে আবারও দেওয়া যাবে। তো এখানে আমি দেড় চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তো এখন আমি ভালো মতো পুরো মশলাটাকে একটু কষিয়ে নেব কিছু সময় ধরে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এক চামচ পরিমাণে। তো আমি এখানে কিন্তু এই মশলার সাথে জিরা বাটা ব্যবহার করেছি, সেজন্য আমি আর জিরার গুঁড়ো ব্যবহার করছি না। তো আমি এই বাটার মশলাটা কিন্তু পুরোপুরি দিয়ে দিলাম। তো অবশিষ্ট যেটা আছে ওইটা কিন্তু আমি পরবর্তীতে পানি দিয়ে তারপরে দিয়ে দেব। তো আমি কোনো মশলা কিন্তু ফেলে দেব না। তো এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। তো কিছু সময় কষানো হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা কলিজিগুলো। তো আমি কিন্তু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি এটাকে মিশিয়ে নিলাম। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। তো এই কলিজিগুলো দিয়ে এখন আমি বারবার নেড়ে চেড়ে তারপরে সেদ্ধ করে নেব। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে তারপরে ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। তো আমার কলিজি কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো যখন কষানো হয়ে গেছে পুরোপুরি তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি কিন্তু একবারে বেশি দিতে যাব না, যেহেতু কলিজি সেদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয় না, আর কষানোর মধ্যে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম রান্না হওয়া পর্যন্ত। আর এর মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি বেশ কয়েকবার। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এই রেসিপিটি যদি আপনারা বাসায় একবার করে খান তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শেষমেশে আমার হাজব্যান্ডকে দিয়ে একটু টেস্ট করাচ্ছিলাম যে কেমন হয়েছে, তো ওনার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথাতে বা আমার রান্নাতে যদি আপনাদের কাছে কোনো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমি এখানেই শেষ করছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন আশা করি সবাই যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।